আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
কিরে, নেতা কি তুই না আমি? নির্বাচন কি তুই করতেছিস না আমি করতেছি?
কেন সাহেব, নির্বাচনে দাঁড়াইছেন তো আপনি।
তা সাথী তোর মাথায় ধরবি না আমার মাথায় ধরবি তুই?
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা বিপদে।
দাদা খুব উপকার করলেন, কে আপনি?
এই বুড়ো হয়ে গেলে যা হয় আর কি। কে চেনো না, এই যে নতুন এমপি প্রার্থী, 15 বছর ধরে ইলেকশন করতেছে, একবারও জিতবার পারি নেই। তুমি এবার এমপি স্যারের ভোটটা দিয়ে দাও, এটা সুযোগ করে দাও তোমাকে সেবা করার।
ও তুমি এই ফিকা করতেছো, আমি বুড়ো মাছটাই কে হয়েছে একা একা এটা পাতলা বাস একা একা উঠে যেতাম। ও কাজটা যাবে না, ভোট টোট দিবেন না, যাও সুসাফত মাপতে যাও।
ও চাচা ওরকম করো না, এইবার ভোটটা তুমি আমাকে দাও, রাস্তাঘাট সব করে দেবো, তোমার এনে কোনো টেনশন নাই। চলো সম্মেলনে যাই, সিঙ্গারা আর পুরি আর একটা পিএস দিবানি, খাতি খাতি চলে আসে না, চলো।
না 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 না, কাজ হবে না, সিঙ্গারা ফুল লাগে আমি যাবার না। যদি 500 টাকা দাও বাস নামাই যায়, আর যদি 500 টাকা না দাও সুজা ফিলে আরতি বাড়ির দিক।
আচ্ছা বাবু চলো, বাস ফেলাও।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা বিপদে তুমি
সাহেব, এই জনগণের তো অভাব নাই, লাখকে লাখ দর্শক। হ্যাঁ, সম্মানীয় উপস্থিত ভাই ও বোনেরা, সকলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনাদের সকলের প্রিয় জনদরদী নেতা চন্দন সাহেব এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করবে। আপনারা সকলে জানেন সে দীর্ঘ 15 বছর ধরে এই এমপি নির্বাচন করে আসছে, কিন্তু দুর্ভাগ্যবশত আপনারা তাকে পছন্দ না করায় সে একবারও ভোটে পাশ করতে পারে নাই। তো সে এগুলোকে ভয় না পেয়ে আবারও এই এমপি নির্বাচনে দাঁড়িয়েছে। আমরা আশা করছি আপনারা সকলে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তো বেশি কথা না বলে আসুন তার বক্তব্য শোনা যাক।
কত লোক সমাবেশে। সংগ্রামী সাথীরা, খাল বিল নদী নালা পাহাড় পর্বত গরু ছাগল ভাই ও বোনেরা, আপনারা জানেন এবং চেনেন আমি ওলখাড়া কোম্পানির সভাপতি চন্দন সাহেব। দীর্ঘ 15 বছর ধরে ভোটে দাঁড়িয়ে একবারও পাশ করতে পারি নাই। প্রতিবার শুধু গালমারা খেয়েছি, এবারও গারমারা খাওয়ার জন্য নতুন করে ভোটে দাঁড়িয়েছি। আপনারা এবার আমাকে গারমারা থেকে মুক্ত করুন। সাথে দেখছি আমি দর্শক আমার লাখ লাখ মানুষ বসে রয়েছে। আপনারা বলুন আমি কথাগুলো ঠিক বলছি কিনা। আপনারা তো ভালো করে জানেন এই চন্দনের মার্কাটা কি, কলা মার্কা। তাই আপনারা আমাকে ভোট দিয়ে এমপি পদের থেকে এমপি কি জন্য, এই কি জন্য
এমপি এমপি সাহেব ও কি বলতেছেন ওগুলো বলেন না, বলেন আমরা নতুন করে দেশ গড়ব। একটু এই লাইনে ভালোভাবে বক্তৃতাটা শর্টে মেরে দেন।
হ্যাঁ, আরো কিছু কথা আছে। আপনারা যদি আমাকে প্রতিবারের মতো গার মারা না দেয় এবার ভোটে জয়যুক্ত করতে পারেন, আমি দেশ নতুন করে গড়ে তুলবো। তার মধ্যে তিনটা অপশন আমি নিজে চালু করব। এক, প্রতিটা ঘরে ঘরে আমি ওয়াইফাই লাগিয়ে দেব। দুই, গার্লস স্কুলের সামনে যুবকদের জন্য ক্লাব গঠিত করব। তিন, বয়স অবয়স নাই, মানামানি নাই, ভালো লাগলে বিয়ে করে দেবো আমি, আমার কাছে নিয়ে আসলে বিয়ে সব পাশ করে দেবো আমি, আমি যদি ভোটে পাশ করতে পারি। স্কুল, কলেজ, ভার্সিটি, রাস্তাঘাট, মাদ্রাসা কিচ্ছু হবে না যদি আমি পাশ করতে পারি।
উস্তাদ আপনি এগুলোর পক্ষে না বিপক্ষে কোন? আপনি কি করছেন? মার একটা মাটিতে ফেলাবেন না, লাইন গুরন তাড়াতাড়ি।
কি করছিস আগে তো কবি না। হ্যাঁ ভাই ও বোনেরা, আমি উল্টা পাল্টা করে ফেলা দিছি। স্কুল, কলেজ, মাদ্রাসা, ঘাট সবই হবে আমাকে ভোট দিলে। হ্যাঁ হ্যাঁ, আমি এমপি পদে দাঁড়িয়েছি কলা মার্কাই, আপনারা সবাই জানেন, আমাকে চেনেন। তাই আমি দয়া করে আপনাদের কাছে বলি একটা কথা, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরপরের সম্মিলনে দেখা হবে। এই ওকে সিঙ্গারা আর ওই মোজো আর ওই যে পেঁয়াজের কথা আর পুরীর কথা কয়ে দেবো।
হ্যাঁ উস্তাদ, ওকে কয়ে দেন, দর্শক তো অনেক আছে, না মারামারির জন্য লাগিয়ে না যায়, আপনি ওকে কয়ে দেন। আর এই পরের সম্মেলনের ডেটটা দিয়ে যান যাতে জনগণ একটু বেশি আসে।
আপনারা ওই সিঙ্গারা, মোজো আর পিএস ওটা ওখান থেকে নিয়ে যান, সবাই খাবেন। আর পরের সম্মেলনের ডেট হচ্ছিল 31শে ডিসেম্বর। সবাই আমাকে কলা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম, পরে দেখা হবে। এই তাড়াতাড়ি।